আজকে যাচ্ছি আমি বিয়ের গয়না কিনতে। জি, আপনি ঠিকই শুনেছেন, বিয়ের গয়না। তাও আমার জন্য না, অন্য কারোর জন্য। সো চলুন বেশি দেরি না করে ব্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. সকালে ঘুম থেকে উঠে আমি চলে গেলাম বসুন্ধরা সিটিতে। এখন আমি চলে যাচ্ছি লেভেল সেভেনে। Level seven block D shop number চুয়ান্নতে আমি চলে যাচ্ছি পাপড়ি জুয়েলার্সে। তাদের এত এত সুনাম আমি দেখেছি অনলাইনে, সো আমি দেরি না করে চলে গেলাম তাদের স্টোরে। স্টোরে ঢুকেই আমি দেখলাম অনেক ধরনের কালেকশন তাদের আছে। তো আজকে কিন্তু আমি বিয়ের শপিংটা করেই যাচ্ছি গাইস। ফার্স্টেই আমি কানের দুলটা দেখছি। কানের দুল আপনি ছোটও পাবেন, বড়ও পাবেন। যেহেতু আমি হচ্ছে একটু ছোট কানের দুল পরি, তো এই ভাবলাম যে ফার্স্ট একটু ছোট কানের দুলই দেখাই আপনাদেরকে। সুন্দর সুন্দর ইয়াররিংস গুলো আমি ট্রায়াল মারছিলাম। ইয়াররিংস গুলো আপনারা নতুন বউদেরকেও দিতে পারবেন এবং সামনে ওয়েডিং সিজন, সো আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তারপর আমি চলে গেলাম আমার ফেভারিট সেকশন, সেটা হচ্ছে ফিঙ্গার রিং এর সেকশনে। রিং আমার বরাবরের মতো অনেক বেশি পছন্দ, তাই আমি এখানে রিং দেখছিলাম এবং রিংগুলো একটার উপর এক একটা সুন্দর। এবং রিংগুলো কিন্তু আপনি বিশ হাজার থেকে শুরু করে ইভেন পনেরো হাজার থেকে শুরু করেও কিন্তু এখানে সুন্দর সুন্দর রিংস পাবেন। তাই আমি এখানে সুন্দর সুন্দর রিংসগুলো ট্রায়াল দিয়ে দেখছিলাম। তারপর আমার সবচেয়ে পছন্দের রিং ছিল এই রিংটা। আমি কেন জানি না এই রিংটা কিনে নেই, বাট আমার খুবই পছন্দ হয়েছিল এই যে ফ্লাওয়ারি টাইপের যে রিংটা ছিল। বাট এটা না আমার মনে হয়েছিল আমি যদি বিবাহিত হতাম তাহলে আমাকে বেশ ভালো লাগতো। তারপর এখানে আরো অনেক ডিজাইনের রিং আছে, এগুলো কিন্তু পিওর গোল্ডের মধ্যে, এগুলো টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। শুধু মেয়েদের জন্য না, ছেলেদের জন্য কিন্তু আপনারা রিং এখানে পেয়ে যাবেন, সুন্দর গোল্ডের রিং। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো রিং। এবং বিভিন্ন ধরনের লকেট এবং পেন্ডেন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। ইভেন লেটারওয়ালা পেন্ডেন্ট বা লকেটও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সুন্দর না ব্যাপারটা? আমার এটা খুবই ভালো লেগেছে। এখানে অনেক ধরনের আপনার লকেট ছিল বা পেন্ডেন্ট ছিল। তারপর আমি চলে যাই হচ্ছে আপনার হাতের ব্রেসলেটের সেকশনে। হাতের ব্রেসলেট কতটা পছন্দ সেটা আমাকে যে রেগুলার ফলো করে তারাই জানে। আমি হাতের ব্রেসলেট সবসময় ক্যারি করি। এগুলো বাইশ ক্যারেটের মধ্যে আছে, খুবই সুন্দর। আপনাদের রেঞ্জ অনুযায়ী কিন্তু এখানে বানিয়ে দেওয়া হবে। যেমন এগুলো পনেরো হাজার বা হচ্ছে বারো হাজার থেকে শুরু হয়েছিল। তারপর ভাই এই চেনটা আমার, মানে আমি ট্রায়াল না দিয়ে পারলামই না। এই চেনটা এত পরিমাণে সুন্দর ছিল, ওটাতে মনে হয় তিন ভরি ছিল, তিন ভরি বলতে দুই ভরি সামথিং, সো অলমোস্ট তিন ভরি ছিল। সো এই দুইটাই মনে হচ্ছিল যে আমি নিয়ে নিই। আমার যদি বিয়ে হতো তাহলে আমি অবশ্যই এটা নিয়ে নিতাম, কারণ অ্যাজ এ নতুন বউ হিসেবে এগুলো আমাকে খুবই ভালো লাগতো। আমার নিজেকে ইমাজিন করাও শেষ। সো এগুলো খুবই সুন্দর লাগছিল এবং এগুলো হচ্ছে সবগুলো তিন ভরি চার ভরি করে আছে। তারপর পেন্ডেন্ট উইথ চেন, এখানে বিভিন্ন ধরনের আরো পেন্ডেন্ট আছে, চেন আছে, সেখানে আপনারা বেছে নিতে পারবেন। ইভেন এখানে কিন্তু আপনারা সিঙ্গেল চেনও নিতে পারবেন। এখানে এক ভরি, দুই ভরি, তিন ভরি পর্যন্ত সিঙ্গেল চেনও আছে। যেমন আমার প্রথমে যে আমি পরে আছি সেই চেনটা, সেটা হচ্ছে তিন ভরি আর নিচেরটা হচ্ছে আপনার দুই ভরি সামথিং। তাদেরকে অনেক মানুষ ট্রাস্ট করে এবং তাদের দোকানে সবসময় ভিড় লেগেই থাকে আলহামদুলিল্লাহ। এখন দেখায় এই জুয়েলারিগুলো। এই জুয়েলারিগুলো যদি আপনি বলেন যে তিরিশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন, বা হচ্ছে আপনি বিশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন, তাহলে অবাক হবেন কি না বলেন? পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর আপনি পার্লের, রিয়েল পার্লের জুয়েলারি পাচ্ছেন উইথ গোল্ড। এটা কার না পছন্দ হবে বলেন? আপনারা চাইলে তাদের ফেসবুক পেজে ইনবক্স করে এই জিনিসগুলো নিতে পারবেন। তারা তারা কিন্তু বেশ রিনাউন্ড একটা গোল্ডের শপ এবং তারা কিন্তু বেশ ভালো তাদের কাজের দিকে। তারপর আপনারা যদি তাদের শপে ভিজিট করেন, সেই শপেও কিন্তু আকর্ষণীয় আপনাদের জন্য সারপ্রাইজও থাকতে পারে। তাই ভিজিট করতে কিন্তু ভুলবেন না পাপড়ি জুয়েলার্সে। এখানে পেন্ডেন্ট উইথ চেন সহ অনেক ডিজাইনের হচ্ছে চেনও পাওয়া যাচ্ছিল, খুবই সুন্দর সুন্দর। এবং এগুলো কিন্তু একটা পরলেই মনে করেন যে রাফ ইউজ করতে পারবেন সব সময়ের জন্য। সো আমি রাফ ইউজের জন্য এই চেনটা বলবো, এই চেনটা খুবই সুন্দর এবং সবচেয়ে সুন্দর এটার হচ্ছে এই পেন্ডেন্টটা। এরকম ইউনিক ডিজাইনগুলো আমার খুবই বেশি পছন্দ হয়। এবং এই চেনটা, এটা হচ্ছে যারা নতুন বউ বা হচ্ছে নতুন বিয়ে হয়েছে বা বিয়ে হবে, তারা কিন্তু এটা সবসময় ক্যারি করতে পারবে। আর আপনারা আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে আমি আমার জুয়েলারিসগুলো কোথা থেকে নেই। সো এখানেও কিন্তু আমার টাইপের যে জুয়েলারিগুলো আমি সবসময় ক্যারি করি সেগুলো পেয়ে যাবেন। যেমন এই ব্রেসলেটটা আমার খুবই পছন্দ হয়েছিল, বাট আমার বাজেটের বাইরে ছিল। এখন আমি একদম নতুন বউয়ের মতো সাজবো। দেখেন একদম নতুন বউ লাগছে, তাই না বলেন? আমাকে গয়নাগুলো তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ এমন টাইপের গয়না কিন্তু আমি খুবই কম পরি। সো আমাকে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাদের চুড়িরও বেশ কালেকশন আছে। চুড়িগুলো দেখে আমি লোভ সামলাতে পারছিলাম না, কারণ চুড়ি জিনিসটা আমার খুবই পছন্দের একটা জিনিস। সেটা কাচের চুড়ি হোক আর গোল্ডের চুড়ি হোক, চুড়ি জিনিসটাই আমার অনেক বেশি পছন্দের। আমি বিয়ে হলে সবসময় চুড়ি ক্যারি করবো আমার হাতের মধ্যে। তারপর তাদের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যেমন এটা আমার খুব পছন্দ হয়েছিল, যদি আমার বিয়ে হতো তাহলে আমি উপরের সেটটা অবশ্যই নিতাম। তারপর আরো অনেক অনেক সেট আছে, মানে আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা ছেড়ে কোনটা আপনাদেরকে দেখাবো। একটার উপর আরেকটা সুন্দর, তাই না বলেন? আপনাদের কোনটা বেশি পছন্দ হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু এগুলো অনলাইনেও নিতে পারবেন পাপড়ি জুয়েলসের পেজে। আমি ট্যাগ করে দেবো পাপড়ি জুয়েলার্সের পেজটা, সেখানে গিয়ে আপনারা ছোট বড় সব গয়না নিতে পারবেন। সো তার মধ্যে আমি দুইটা সিলেক্ট করে ফেলি। এই দুইটা এই দুইটা আমি নিচ্ছি আমার নিজের জন্য, এবং আমার নিজের জন্য তো নিচ্ছি, কিন্তু আমি এটা গিফট করব। নিজের জন্য বলতে হচ্ছে আমি এটা গিফট করব, এবং আমি কাকে গিফট করছি সেটা কিন্তু ব্লগের লাস্টের দিকে দেখতে পাবেন। আপনাদেরকে একটা ক্লোজ শট দেখাই। এই দুটো ডিজাইন আমি নিচ্ছি পার্লের মধ্যে, এবং আমার আলহামদুলিল্লাহ পারচেজ ডান। তো হ্যাপি শপিং হয়ে আমি চলে যাচ্ছি পাপড়ি জুয়েলার্স থেকে। এখন আমি অনেক বেশি এক্সাইটেড এই জিনিসটা যার জন্য নিয়েছি তাকে দেখানোর জন্য। তারপর আমি বাসায় চলে যাই। বাসায় গিয়ে বাবুদের জন্য আমি জুতা নিয়েছিলাম, সেই জুতাগুলো হচ্ছে তাদেরকে পরাই। মুসাফা হচ্ছে জুতা পাগল, মানে হচ্ছে সে নতুন জুতা দেখলে তার নাকি মাথা ঠিক থাকে না, সে নাকি জুতা পরে বসে থাকে। তাই তার জন্য আমি একটা সুন্দর জুতা নিয়েছিলাম, যেহেতু সামনে শীত, তাই তার জন্য এই জুতাটা নেওয়া হয়েছিল। আমি বাবুর জন্য এবং মুসাফার জন্য সেম সেম জুতা নিয়েছিলাম, তাদেরকে যেন আমি হাঁটতে এই জুতাগুলো পরে দেখতে পারি।
খুবই ভালো লাগছিল আমার এটা দেখে। জুতাটা পরে যখন মুসাফা হাঁটছিল, তাকে যে কি মাশাল্লাহ কিউট লাগছিল, তাকে মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। ছয় অক্টোবর আমার বোনের বার্থডে, তাই আমার বোনের জন্য আসলে আমি এই গিফটটা নিয়েছিলাম। এখন আপুর রিয়াকশন দেখবো যে সে গিফট পেয়ে কেমন রিয়াকশনটা দেয়।
এটা হচ্ছে তোমার বার্থডে গিফট, আপুর বার্থডে গিফট। ধরো।
Thank you.
আর আগে দেখো, thank you পরে দিও।
পাইছি এটাও তো একটা।
আল্লাহ,
ওয়াও, মাশাআল্লাহ।
এটা দেখি মানে একটু ভচকাই গেছে।
ওয়াও, কি সুন্দর,
হ্যাঁ, পিওর পার্লের মধ্যে গোল্ড।
অনেক সুন্দর এটা, মাশাআল্লাহ।
এটা তুমি সবসময় পরতে পারবা।
হ্যাঁ, একদম সব সময়।
দেখা দেখি, এটা দেখছি অবশ্যই আমি দেখাইছি।
অনেক সুন্দর হয়েছে।
এটা তোমাকে সুন্দর লাগবে। বাবুর বার্থডে আসতেছে, বার্থডে বাবুর বার্থডে তো করতে পারবা।
হুম, আমার ইয়াতে হ্যাঁ। Thank you so much Priya.
এটা তোমার বার্থডে গিফট। ও, আমার অবস্থা অনেক খারাপ।
আমি খুব খুশি। Thank you.
কানের দুল পাচ্ছিলাম না ভালো, নাহলে কানের দুলও নিতাম।
এরকম টাইপসেরই আমার আছে।
হ্যাঁ,
ম্যাচিং পড়লো। Thank you.
আর কি আনছিস? আর কি আনছি?
তারপর আমার ফ্লাইট ছিল, তো এখন বাবুকে ছেড়ে আমার যাওয়ার পালা। আমার এত কষ্ট লাগছিল, এত কষ্ট লাগছিল যে আমি বলে বোঝাতে পারবো না। আমি লিটারেলি এয়ারপোর্টে গিয়ে কান্না করে দিয়েছিলাম এবং তার কথা ভেবেই আমার চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছিল। বাচ্চা মানুষ মানেই আসলে অনেক বড় একটা মায়া, তাকে ছেড়ে থাকাটা অনেক কষ্টের, বাট জীবন যুদ্ধে তো সবাইকে ছেড়ে চলে যেতেই হয়। সো আমি আজকে ব্লগটা এইভাবেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata, bye bye guys.